একটা ডাকে এক লক্ষ পালিয়েছে। হিন্দুর যদি বাচ্চা হয় এদেরকে তাড়াবো এখান থেকে। খাওয়ার বন্ধ কেন? আমি তো চিকিৎসা বন্ধের দাবি করেছি। ধ্বজ আর জাতীয় পতাকা নিয়ে রানী রাসমণিতে আসার আবেদন করব। হিন্দুর যদি বাচ্চা হয় এদেরকে তাড়াবো এখান থেকে, রোহিঙ্গাদের। পরিষ্কার কথা, একটা ডাকে এক লক্ষ পালিয়েছে। বেনাপোলে যান, লাইন দিয়ে পালিয়েছে, কালকে যাওয়ার আগে পালিয়েছে। নিউ মার্কেটের হোটেলে যান, একটাও নেই, মশামাছি তাড়াচ্ছে। শ্যামলী পরিবহনে যান, একটা সিটে লোক নেই। পঞ্চাশটা হিন্দু সংগঠন আগামী পরশু বেলা দুটোয় রানী রাসমণিতে জমায়েত ডাকছে। সাধু সন্ত সমাজ পশ্চিমবাংলার হিন্দুদের দুটোর সময় ধ্বজ আর জাতীয় পতাকা নিয়ে রানী রাসমণিতে আসার আবেদন করব। একটু আগেই কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতি তীর্থঙ্কর ঘোষ অনুমোদন দিয়েছেন বেলা বারোটা থেকে ছটা এখানে বাংলাদেশে জাতীয় পতাকা পদদলিত করার প্রতিবাদে ভারতীয় এবং সনাতনীদের বড় জমায়েত হবে। ওই দিন থেকে আবার ঘোষণা করব কবে পেঁয়াজ আলু বন্ধ করব।
আপনার নাম না করেই মুখ্যমন্ত্রী দাবি করেছেন আপনি খাবার বন্ধ করতে গেছেন।
বেশ করেছি, খাওয়ার বন্ধ কেন? অনেক কিছু করব, দেশ আগে। মুখ্যমন্ত্রী দেশের মর্ম বোঝেন না বলে এই ধরনের কথা। আমার বাড়ির বিপিন অধিকারী স্বাধীনতা আন্দোলনে আট বছর জেলে ছিল। এই মুখ্যমন্ত্রীর কোনো পারিবারিক পাবেন না যিনি স্বাধীনতা আন্দোলনে গেছেন, তো উনি তার ফিলিং পাবেন কি করে?
অস্থির।
আমার মা বরিশাল থেকে এসছে ষাট সালে, উনার ফিলিং থাকবে কেন? আমার ফিলিং আছে, আমি অত্যাচার জানি। দেশের পতাকাকে যারা পা দিয়েছে, খাওয়ার বন্ধ কেন? আমি তো চিকিৎসা বন্ধের দাবি করেছি।